নামাজের ভিতরে এমন একটি জিনিস আছে, যে জিনিসটি যদি আপনার মাঝে না থাকে তাহলে আপনি সারা জীবন নামাজ পড়বেন, তবুও আপনার একটি নামাজও বা একটি সেজদাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হবে না। কি সেই বিষয়? আজকে সেই বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। বিষয়টাকে বোঝানোর জন্য আমি একটি উপমা পেশ করছি, খুবই সহজ একটি উপমা। আর সেটি হচ্ছে, পৃথিবীতে যত প্রাণশীল মাখলুক দেখেন না কেন, প্রত্যেকেরই দুইটা দিক রয়েছে। একটি হচ্ছে বাহ্যিক দিক, আরেকটি হচ্ছে অভ্যন্তরীণ দিক। বাহ্যিক দিক যেমন মানুষের ক্ষেত্রে বলতে পারি, মানুষের হাত আছে, পা আছে, মাথা আছে, মুখ আছে, এরকমভাবে কান আছে, চোখ আছে, মুখ আছে। তো এই যে বিষয়গুলো, জিনিসগুলো, এগুলো হচ্ছে মানুষের বাহ্যিক দিক। আরেকটি দিক আছে, সেটি হচ্ছে অভ্যন্তরীণ। যেমন মানুষের দেহের ভিতরে থাকে হচ্ছে রূহ বা আত্মা, এটা হচ্ছে মানুষের অভ্যন্তরীণ দিক। পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, দার্শনিক, কোনো ডাক্তার, কোনো ডক্টর, কোনো ইঞ্জিনিয়ার এখনো পর্যন্ত অভ্যন্তরীণ যে দিকটা, অর্থাৎ মানুষের রূহ বা আত্মা, এটা কেমন, দেখতে কেমন, এটার ওজন কি, এটার আকার আকৃতি কেমন, এ সম্পর্কে কেউ কোনো ধরনের ধারণা দিতে পারেন নাই। কারণ এটার কোনো আকার আকৃতি, এটার ধরন সম্পর্কে কেউ এখনো পর্যন্ত অবগত হয়নি এবং কেউ এটাকে দেখেনি। এরপরেও মানুষ বিশ্বাস করে কি, মানুষের দেহের ভিতরে একটা জিনিস থাকে, সেটি হচ্ছে রূহ বা আত্মা। বিষয়টাকে গভীরভাবে খেয়াল করবেন। মানুষের ভিতরে রূহ বা আত্মা যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে মানুষ বলে থাকি। কিন্তু একটা মানুষের দেহ থেকে যখন এই রূহ বা আত্মাটা বেরিয়ে যায়, তখন আমরা তাকে আর মানুষ বলি না, তখন আমরা তাকে বলি কি, লাশ। একটা ঘরের ভিতরে যখন একটা মানুষ মারা যায়, তখন আমরা পরিবারের লোকেরা বা অন্যান্য লোকেরা আমরা বলতে থাকি কি, তাকে অতি তাড়াতাড়ি ঘর থেকে বের করে উঠানে নিয়ে আসো। এবং আমরা এটাও বলতে থাকি যে খুব তাড়াতাড়ি যত সম্ভব তাকে তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করো, কারণ বেশি সময় যদি এটাকে, লাশটাকে ঘরে রাখা হয় তাহলে এখান থেকে পচন ধরবে, একটা সময় দুর্গন্ধ ছড়াবে, এমন কথা আমরা বলে থাকি। কিন্তু দেখেন, এই মানুষটার দেহের ভিতরে যখন রূহ বা আত্মা ছিল, তখন এই মানুষটার কত মূল্যায়ন ছিল, এই মানুষটাকে আমরা কত বেশি ভালোবাসতাম, তাকে বিছানায় রাখতাম, তার সঙ্গে থাকতাম, তাকে মহব্বত করতাম। শুধুমাত্র ব্যক্তিটার রূহ বা আত্মা না থাকার কারণে আমরা তাকে লাশ বলছি এবং তাকে অতি দ্রুত মাটিতে আমরা দাফন করে দিচ্ছি। তাহলে এখান থেকে বোঝা যায় যে একটা মানুষের সাথে আরেকটা মানুষের সম্পর্ক হচ্ছে রূহ বা আত্মার সম্পর্ক। আসলে যেমন আমি মানুষ, আমি একটা ব্যক্তি, আমি কথা বলছি, আপনি শুনতেছেন দর্শক, আপনি আমাকে ভালোবাসেন বিদায় আপনি আমাকে শুনতেছেন, আর আমি আপনাদেরকে ভালোবাসি বিদায় আমি আপনাদেরকে শোনাচ্ছি। এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা কিন্তু অন্তরের ভালোবাসা। কারণ আমার দেহে যদি রূহ বা আত্মা না থাকতো তাহলে আপনারা কেউ আমাকে ভালোবাসতেন না, বরং আমাকে অতি দ্রুত কবরে রেখে আসতেন। আজকে আমার দেহের ভিতরে রূহ বা আত্মা আছে বিদায় আপনারা আমার আত্মাকে মহব্বত করছেন, আমার আত্মাকে ভালোবাসছেন। তাহলে দেখা গেল পৃথিবীতে যত মানুষ মানুষের সঙ্গে ভালোবাসা আছে, এই ভালোবাসা হচ্ছে অন্তরের ভালোবাসা, দেহের ভালোবাসা নয়, বরং অন্তরের ভালোবাসা। প্রিয় দর্শক, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি প্রত্যেকটা প্রাণীর দুইটা দিক রয়েছে। একটা হচ্ছে বাহ্যিক দিক, যেমন হাত পা মাথা, আর একটা হচ্ছে অভ্যন্তরীণ দিক, যেমন মানুষের রূহ বা আত্মা। তো আমরা এটাকে বুঝলাম যে প্রত্যেকটা প্রাণীর দুইটা দিক থাকে। যেমন প্রত্যেকটা প্রাণীর যেমন দুইটা করে দিক থাকে, ওরকম ভাবে আমরা পৃথিবীতে যত আমল করি না কেন, যেমন নামাজ পড়ি, এটা একটা আমল। এই নামাজের ভিতরে দুইটা দিক রয়েছে, একটা হচ্ছে বাহ্যিক দিক আর একটা হচ্ছে অভ্যন্তরীণ দিক। বাহ্যিক দিক যেমন নামাজের ভিতরে আমরা কিয়াম করি, তারপর হচ্ছে রুকু করি, সিজদা করি, কোয়াদা করি, এগুলো হচ্ছে বাহ্যিক দিক। আর নামাজের অভ্যন্তরীণ দিক হচ্ছে খুশু খুজু বা লিল্লাহিয়ত, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে নামাজ আদায় করা, এটাকে বলা হয় খুশু খুজু। খুশু খুজুর সঙ্গে যদি নামাজ আদায় না করা হয় তাহলে এই নামাজের বাহ্যিক দিক থাকলো, তবে অভ্যন্তরীণ যে একটা দিক সেটা নামাজের মধ্যে থাকলো না। সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং গুরুত্ব দিয়ে এই কথাটা শুনতে হবে। একটা মানুষের ভিতরে যদি রূহ বা আত্মা না থাকে তাহলে আমরা তাকে লাশ বলি, তাকে অতি দ্রুত মাটিতে আমরা দাফন করে দিই। ওরকমভাবে আমরা যে নামাজটা পড়তেছি, এই নামাজের ভিতরে যদি রূহ না থাকে, নামাজের যদি রূহ বা আত্মা না থাকে, অর্থাৎ খুলুসিয়ত, লিল্লাহিয়ত বা একমাত্র আল্লাহর জন্য নামাজ আদায় করছি, এই নিয়ত যদি ভিতরে না থাকে তাহলে এই নামাজের কোনো মূল্য নাই। এই নামাজটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ছিঁড়া পচা নেকড়া যেরকম ভাবে মানুষ মূল্যায়ন করে না, ওরকম ভাবে নামাজটাকে ছিঁড়া তেনা দিয়ে বা পুরাতন নেকড়া দিয়ে এটাকে পেঁচিয়ে নামাজি ব্যক্তির মুখের ভিতরে নিক্ষেপ করে ফেরেশতারা চলে যাবে। সম্মানিত দর্শক, তাহলে আমরা বুঝলাম কি, নামাজের ভিতরে যদি আমাদের এই রূহ না থাকে, অর্থাৎ আমাদের লিল্লাহিয়ত, খুলুসিয়ত, একমাত্র আল্লাহর জন্য নামাজ আদায় করছি, এই উদ্দেশ্য যদি না থাকে, তাহলে আমরা আমাদের এই যে কষ্টের নামাজ, এই নামাজ আল্লাহর কাছে পৌঁছবে না। হাসরের মাঠে এই নামাজ আমার জন্য মুক্তির কোনো কারণ হবে না। সুতরাং আমাদের এই কষ্টের নামাজ যেন বরবাদ না হয়, আমরা এই জন্য আমাদের নিয়তকে সহি করব, আমাদের নিয়তকে পরিশুদ্ধ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ যারা শুনছেন সকলকেই এই বিষয়গুলো সহি তরিকায় বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।